বন্ধুরা তোমরা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে আর সকালে ঘুম থেকে উঠে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের বাণী শোনো এতে তোমার জীবন বদলে যাবে চলো আর কোনো দেরি না করে সেই পবিত্র বাণী শুনে শ্রীমদ্ভগবৎ গীতাতে নিয়ে বলা হয়েছে একাং শাস্ত্রং দেবকী পুত্র গীতাম অর্থাৎ একমাত্র সেই শাস্ত্র যার গায়ন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিষ্ীত বাণী থেকে হয়েছে তাই শ্রীমদ্ ভাগবত গীতা যখন মহাভারতের যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্রে অর্জুন অস্ত্র তুলে নিতে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছিলেন তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে যে শাস্ত্রের গীত গিয়েছিলেন সেই মহাদিব্য উপদেশে ভগবত গীতা নামে পরিচিত এর মাহাত্ম অপার অপরিমেয় এর প্রকৃত মাহাত্ম কেউই পুরোপুরি বর্ণনা করতে পারে না শেষ মহেশ গণেশ পর্যন্ত এর সমস্ত গুণগান সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারেন না তাহলে আমরা সাধারণ মানুষ তো আরও সীমাবদ্ধ এমন বলা হয়ে থাকে যে ঘরে প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ হয় কিংবা তা শোনা হয় সেই ঘরে স্বয়ং শ্রীকৃষ্ণের আগমন ঘটে এই গীতাকে পৃথিবীর প্রতিটি মানুষের পড়া ও বোঝা একান্ত প্রয়োজনীয় যাতে তারা জীবনে সুখ শান্তি ও সফলতা লাভ করতে পারে শ্রীমদ্ভগবৎ গীতায় মোট আঠেরোটি অধ্যায় রয়েছে এবং এই আঠেরোটি অধ্যায়ে মোট সাতশোটি শ্লোক রয়েছে এই কারণেই আমরা আজ শ্রীমদ্ ভগবদ্গীতা ঐশ্বরিক জ্ঞান থেকে অনুপ্রাণিত হয়ে একশো একান্নটি গুরুত্বপূর্ণ ভাবনার কথা জানব যেগুলো আমরা খুব সহজেই ও সরল ভাষায় তোমাদের বোঝাতে চেষ্টা করব আর আমাদের পূর্ণ বিশ্বাস প্রতিদিন এই ভাবনাগুলি শোবন করলে তোমার জীবনে বর্তমান এবং ভবিষ্যতে সমস্ত সমস্যা থেকে মুক্তি লাভ সম্ভব হবে চলো শ্রীমদ্ভগবৎ গীতা সেই সবচেয়ে শক্তিশালী একশো একান্নটি ভাবনার দিকে এগিয়ে চল এবং সেগুলিকে আমাদের জীবনে গ্রহণ করার চেষ্টা করি শ্রীমদ্ভগবৎ গীতার প্রথম ও সর্বাধিক গুরুত্বপূর্ণ উপদেশ হল কর্মই সর্বোচ্চ ধর্ম ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ উপদেশ দিয়ে বলেন মানুষ জন্ম নিয়েছে কেবল কর্ম করার জন্য আর কর্ম ছাড়া কেউ কখনো থাকতে পারে না মানুষকে ফলের চিন্তা না করে কেবলমাত্র নিজের কর্তব্য পালনে মনোনিবেশ করা উচিত সবসময় সৎকর্ম করা উচিত কারণ কর্ম সেই ফসল যা মানুষকে যেভাবেই ও কেটে নিতে হবে যেমন কর্ম হবে ঠিক তেমনই তার ফল হবে কর্মের হিসেব খুব সহজ ভালো করো ভালো ফল পাবে খারাপ করো খারাপ ফল পাবে মানুষ যে রূপে ঈশ্বরকে স্মরণ করে ঈশ্বরও তাকে সেই রূপেই দর্শন নেয় নিজের শক্তিকে দুশ্চিন্তায় ব্যয় না করে সমস্যার সমাধান খুঁজতে ব্যাপারটায় করাটায় বুদ্ধিমানের কাজ অসৎ জিনিস দেখা আর শোনা থেকেই আসলে অসতার শুরু হয় যে মানুষ এই মূল্যবান মানব জীবন পেয়েও ঈশ্বরের নাম কীর্তন করে না সে দুর্বুদ্ধি মানুষ যিনি মক্ষম সিঁড়ি পেয়েও সেটাই চোরার চেষ্টা করে না ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে মানব যদি তুমি এই সংসারের সকল দুঃখ থেকে মুক্তি চাও তবে আমার ভক্তি করো যে আমার ভক্তি করে না সেই জীবনে নয় মৃত্যুর পরেও শান্তি পায় না যারা অসৎকর্মে লিপ্ত অধম প্রকৃতির যাদের বৃদ্ধি মায়াই আচ্ছন্ন তারা কখনোই আমার পূজা করে না বা আমাকে পাওয়ার চেষ্টা করে না নিজেকে ভগবানের প্রতি সম্পূর্ণরূপে সমর্পণ করে এটাই সবচেয়ে বড় আশ্রয় যে কেউ এই আশ্রয়কে চিনে নিতে পারে সে সব রকমের ভয় চিন্তা ও দুঃখ থেকে মুক্ত হয় ভগবানের উপর বিশ্বাস রাখো সেই শিশুর মতো যাকে যদি কেউ বাতাসে ছুঁড়ে দেয় তবুও সে হাসে ভয় পায় না কারণ সে জানে কেউ তাকে পড়তে দেবে না ভগবান শ্রীকৃষ্ণ বলেন তুই মন ছোট করিস না যেখানে তোর নিজেরই মুখ ফিরিয়ে নেবে সেখানে আমি তোর পাশে থাকব। জীবনে কখনো কারো সঙ্গে নিজের তুলনা করিস না তুই যেমন আছিস তেমনটাই শ্রেষ্ঠ প্রেরণার সবচেয়ে বড় উৎস হলো তোর নিজের ভাবনা তাই সবসময় ভাব বড় ভাব আর নিজেকে জয় করার জন্য নিজেকেই অনুপ্রাণিত কর যে দুঃখ ভোগ করে সে ভবিষ্যতে সুখী হতে পারে কিন্তু যে দুঃখ দেয় সে কখনো সুখী হতে পারে না তাই নিজের মধ্যে করুণা রাখি ক্রোধ নয় কারণ ফুল তো মেঘের বৃষ্টি নিয়ে খেলে তার গর্জন নিয়ে নয় মানুষ যতই মিষ্টি কথা বলুক যদি সে মিথ্যা হয় তাহলে সে একদিন তোর জন্য বিষ হয়ে উঠবে আর একদিন সত্যবাদী যতই তোর কাছে কঠোর মর্নে হোক সেই একদিন তোর জীবনের ওষুধ হয়ে উঠবে ভগবান শ্রীকৃষ্ণ বলেন মন শান্ত রাখার চেয়ে বড় সম্পদ এই দুনিয়ায় আর কিছু নেই যে ব্যক্তি নিজের মন শান্ত রাখতে শিখে গেছে তার চেয়ে ধনী কেউ হতে পারে না সময় কখনো মানুষের তৈরি পথে চলে না মানুষকে সময়ের দেখানো পথে চলতে হয় একেই বলে নিয়তি জীবন তখনই কঠিন লাগে যখন আমরা নিজের পরিবর্তনের বদলে পরিস্থিতি বদলাতে চাই সত্য কখনো দাবি করে না যে সে সত্য কিন্তু মিথ্যে সর্বদা দাবি করে যে শুধুমাত্র সেই সত্য ভগবান শ্রীকৃষ্ণ বলেন যেমন আলো অন্ধকারে দীপ্তি দেয় তেমনি সত্য নিজ আলোয় জলে তাই মানুষের সর্বদা সত্যের পথে চলা উচিত ভগবান বলে হে অর্জুন কি হারিয়ে গেছে যে তুই কাঁদছিস কী এনেছিলিস যা তুই হারিয়ে ফেলেছিস তুই কি সৃষ্টি করেছিলিস যা নষ্ট হয়ে গেছে তুই যা পেয়েছিস এখান থেকেই পেয়েছিস যা দিয়েছিস এখানেই দিয়েছিস যা আজ তোর তা কাল অন্য কারো হয়ে যাবে কারণ পরিবর্তনই এই জগতের নিয়ম সময়ের সাথে সাথেই জগতে সব কিছু বদলায় সব কিছুই পরিবর্তনের নিয়ম মেনেই চলে এই দেহ তোর নয় তুই এই দেহের মালিক নয় এই শরীর পাঁচটি মৌলিক উপাদান দিয়ে তৈরি অগ্নি জল বায়ু মাটি আর আঁকা একদিন এই শরীর সেই পঞ্চতন্ত্রেই বিলীন হয়ে যাবে এই দুনিয়ায় ভাগ্যের চেয়ে আর সময়ের আগে কিছুই কারোর কপালে চলে না আর কোনোদিন দিন জুটবেও না জীবনের নিজের বাক্য সংযম রাখা খুব জরুরি কারণ কথার দ্বারা দেওয়া আঘাত কখনোই সহজে সারে না কৃষ্ণ বলেন ধর্মের জন্য যুদ্ধ করতে শেখো অধর্মীর কাল হয়ে উঠতে শেখো আর আপনজনের জন্য ত্যাগ করতে শেখো সত্য সবসময় জলের ওপর তেলের বিন্দুর মতো যতই মিথ্যে জল ঢালা হোক না কেন তা সবসময় ওপরে বেসে থাকে স্বজন মানুষের উচিত সদা উত্তম আচরণ করা কারণ সাধারণ মানুষ তাদের পথচিহ্ন অনুসরণ করে নিজের পথ খোঁজে যদি কারোর ভালো করতে না পারো তাহলে খারাপ করো না কারণ এই দুনিয়া দুর্বল হতে পারে কিন্তু যিনি এই দুনিয়া তৈরি করেছেন তিনি নন যে ব্যক্তি শ্রীমদ্ ভগবত গীতা পড়ে এবং সেই অনুযায়ী জীবন পরিচালনা করে তার সমস্ত পাপের প্রভাব মুছে যায় জীবনে আমরা কতটা সঠিক আর কতটা ভুল একটা কেবল দুইজন জানে এক তো সেই পরমাত্মা আর দুই আমাদের নিজ অন্তরাত্মা মৃত্যু একটি কেবল অটল সত্য যা কখনোই পরিবর্তন করা যায় না এই জগৎ সৃষ্টির আদিকাল থেকে জন্ম মৃত্যু চক্র চলে আসছে যেমন একজন মানুষ পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরিধান করে তেমনি আত্মাও পুরনো ও নিরর্থক দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে এটাই প্রকৃতির নিয়ম এই সত্যকে গ্রহণ করে ভয় মুক্ত হয়ে বর্তমানকে পূর্ণভাবে বাঁচতে শেখা উচিত জ্ঞানী মানুষ কখনো মিতির জন্য শোক করেন না আবার জীবিতের জন্য শোক করেন না কারণ তারা জানেন যে চলে গেছে সে আবার ফিরে আসবে এবং যে আজ আছে একদিন সেও চলে যাবে শ্রীকৃষ্ণ বলেন জীবনে যদি কখনো সুযোগ আসে তবে কাউকে সহায়তা করতে সারথী হও স্বার্থপর নয় যেমন একটি প্রদীপ নিজের আলো কম না করেও হাজারো প্রদীপ জ্বালাতে পারে তেমনি আনন্দ ভাগ করলে তা কখনো কমে না যার হৃদয় ধর্মে পরিপূর্ণ সে ধর্মের উপদেশ দেয় আর যে অধর্মে ডুবে থাকে তার উপদেশও অধর্মের হয় মানুষ দুঃখী হয় এই কারণে নয় যে সে ঈশ্বর বিশ্বাস করে না বরং সে ঈশ্বরের কথা শোনে না বলেই দুঃখ পায় সময় হলে সকল কিছুই মানুষকে প্রাপ্ত হয় কিন্তু সময়ের আগে কিছু পেতে চাওয়াই দুঃখের মূল কারণ ক্রোধ হল সেই দরজা যা মানুষকে নরকের পথে নিয়ে যায় ক্রোধ মানুষের চিন্তকে অশান্ত করে তোলে এবং সেই অস্থিরতায় সে নিজেকেই ক্ষতিগ্রস্ত করে ফেলে শ্রীকৃষ্ণ বলেন যতই রাগ আসুক না কেন ক্রোধ থেকে বিরত থাকা উচিত নিজের মনে শান্ত থাকার চেষ্টা করতে হবে এই জগতে কেউই নিজে থেকে মহান নয় তার কর্মই তাকে মহান করে তোলে সঠিক কর্ম মানে এমন ফল নয় যা সবসময় শুভ হয় বরং সঠিক কর্ম সেই যার উদ্দেশ্য কখনো অশুভ নয় মানুষ সবসময় নিজের ভাগ্যকে দোষারোপ করে অথচ সে জানে যে ভাগ্যের চেয়েও শ্রেষ্ঠতার কর্ম যা সে নিজে হাতে গড়ে নিতে পারে আজ যা তোমার আছে তা কাল কারো ছিল এবং পরশু আবার কারো হবে তুমি এসেছিলে শ্রীকৃষ্ণ বলেন যতই রাগ আসুক না কেন ক্রোধ থেকে বিরত থাকা উচিত নিজের মনে শান্ত থাকার চেষ্টা করতে হবে এই জগতে কেউই নিজে থেকে মহান নয় তাই কর্মই তাকে মহান করে তোলে সঠিক কর্ম মানে এমন ফল নয় যা সবসময় শুভ হয় বরং সঠিক কর্ম সেই যার উদ্দেশ্য কখনো অশুভ নয় মানুষ সবসময় নিজের ভাগ্যকে দোষারোপ করে অথচ সে জানে যে ভাগ্যের চেয়েও শ্রেষ্ঠতার কর্ম যা সে নিজে হাতে গড়ে নিতে পারে আর যা তোমার আছে তা কারো ছিল এবং পরশু আবার কারো হবে তুমি এসেছিলে খালি হাতে আবার ফিরে যাবে খালি হাতে অতীতের জন্য দুঃখ করে লাভ কি। বর্তমানের জন্য অহংকার করে কি হবে ভবিষ্যতের জন্য মোহ রেখেই বা কি হবে বুদ্ধিমান ব্যক্তিকে ক্রোধ ও লোভ পরিত্যাগ করতে হয় কারণ এগুলো আত্মার পতন ঘটায় মানুষ হৃদয় থেকে যা দান করতে পারে তা হাত দিয়ে কখনো সম্ভব হয় না আর যে কিছু না বলেও যা বলে দিতে পারে তা কখনো শব্দ দিয়ে বলা যায় না মনকে নিয়ন্ত্রণে রাখা ভীষণ প্রয়োজন মানুষের মন বায়ুর মতো চঞ্চল এই মনই মানুষকে কামনা বাসনার পথে ভাসিয়ে নিয়ে যায় তাই জীবনে সফল হতে হলে মনকে আয়ত্তে আনার অবশ্য মনকে নিয়ন্ত্রণে রাখলে মস্তিষ্কের শক্তি আকারগ্র হয় এবং তা কাজের সফলতা এনে দেয় গীতার মতে যে ব্যক্তি নিজের মনকে আয়ত্তে এনেছে সে মন থেকে উদ্ভূত। অপ্রয়োজনীয় চিন্তা ও ইচ্ছা থেকে মুক্ত থাকে এবং নিজের লক্ষ্যে সহজেই পৌঁছে যায় কিন্তু যদি মনকে আয়ত্তে না আনো তবে এই মনই তোমার সবচেয়ে বড় শত্রুতে পরিণত হবে কোনো মানুষ তার সময়ের আগে কিংবা ভাগ্যের বেশি কিছু পায় না তবে তবুও চেষ্টা চালিয়ে যেতে হবে সব সময় সন্দেহ করা মানুষ কখনোই শান্তি পায় না তাই সন্দেহ থেকে বিরত থাকা প্রয়োজন অতিরিক্ত সন্দেহে মনের শান্তি নষ্ট হয় এবং মানুষ বিভ্রান্ত হয়ে নিজের সম্পর্কগুলো ধ্বংস করে ফেলে দেহের সৌন্দর্য মনকে আকর্ষণ করে কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে তাই মানুষের স্বভাব সবসময় নির্মল হওয়া উচিত ইতিহাস বলে গতকাল সুখ ছিল বিজ্ঞান বলে আগামীকাল সুখ আসবে কিন্তু ধর্ম বলে যদি মন সৎ আর হৃদয় পবিত্র হয় তবে প্রতিদিন সুখ থাকে কে কি করছে কেন করছে কিভাবে করছে এসব থেকে যত দূরে থাকবে তত বেশি শান্ত থাকবে শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব আছে এবং যার মনে ঈশ্বরের প্রতি বিশ্বাস নেই সে জীবনে কখনো আনন্দ বা সফলতা লাভ করতে পারে না ক্ষমা করতে শেখো নীরব থাকতে শেখো তুমি এমন এক শক্তিতে পরিণত হবে যার সামনে পাহাড়ও পথ ছেড়ে দেবে বেশি খুশি হলে বা বেশি দুঃখ থাকলে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয় কারণ এই দুই অবস্থায় মানুষ কখনো সঠিক সিদ্ধান্ত নিতে পারে না কান বলেন যখনই পৃথিবীতে পাপ অহংকার ও অধর্ম বৃদ্ধি পাবে তখনই আমি তার বিনাশ করতে এবং পুনরায় ধর্ম প্রতিষ্ঠা করতে অবতার হব যারা আত্মাধিকভাবে জাগ্রত তাদের পথ হচ্ছে নিঃস্বার্থ কর্মে যারা ঈশ্বরের সঙ্গে যুক্ত তাদের পথ স্থিরতা ও শান্তি মোহই পতনের কারণ মানুষের সমস্ত দুঃখের মূল হচ্ছে তার মোহ যত বেশি মোহ করবে তত বেশি কষ্ট পাবে অতীতকে পাল্টাতে পারে না এবং চিন্তা ভবিষ্যৎকে গড়তে পারে না তাই বর্তমানে সূক্ষ্ম যাই জীবনের আসল আনন্দ মানব কল্যাণ হল গীতার মূল উদ্দেশ্য তাই নিজের কর্তব্য পালন করতে গিয়ে মানুষের মঙ্গলকে প্রাধান্য দেওয়া উচিত হে অর্জুন যে ব্যক্তি আমার অলৌকিক জন্ম ও কর্মকে সত্যভাবে উপলব্ধি করে সে দেহত্যাগের পর পুনর্জন্ম নেয় না এবং আমার পরমা পরমাধ্যমে পৌঁছে যায় যে ব্যক্তি সমস্ত ইচ্ছাকে ত্যাগ করে সমস্ত আবেগ থেকে মুক্ত হয়ে যায় সে ওপার শান্তি লাভ করে শ্রীকৃষ্ণ বলেন যে তোমার পাশে থাকে তার পাশে থাকো যে তোমাকে ঠকায় তাকে ছেড়ে দাও যেখানে তোমার সম্মান নেই সেখানে কখনো যেও না হলে মানুষ তোমাকে দুর্বল এবং মূর্খ ভাববে যেখানে বৃষ্টি নেই সেখানে ফসল শুকিয়ে যায় আর যেখানে সংস্কার নেই সেখানে ভাগ্য শুকিয়ে যায় ঈশ্বর আমাদের যা কিছু দিয়েছেন সেটাই আমাদের জন্য যথেষ্ট এবং সেটাই চিরন্তন সত্য সংযম সদাচার স্নেহ এবং সেবা এই গুণগুলো সত্য সঙ্গ ছাড়া আসে না ঈশ্বরের প্রতি প্রার্থনা মানুষকে পরিস্থিতি বা ভাগ্য বদলাবে কিনা সেটা নিশ্চিত নয় কিন্তু এই প্রার্থনা মানুষকে অন্তর থেকে বদলায় তার চরিত্রে পরিবর্তন আনে যে সমস্ত মানুষ বলে যে তাদের সময় নেই প্রকৃতপক্ষে তাদের ঘনিষ্ঠ সম্পর্কের তালিকায় তোমার নামটাই নেই কথা এতটাই মধুর হওয়া উচিত যাতে যদি কোনোদিন তা ফিরিয়ে নিতে হয় তবু কখনো তেতো না লাগে নিজের মধ্যে সামান্য আত্মসম্মান থাকা প্রয়োজন না হলে মানুষ তোমাকে সেখানেও দমন করার চেষ্টা করবে যেখানে তোমার অধিকার থাকা উচিত যতক্ষণ না তুমি নিজেকে হার মানাও ততক্ষণ দুনিয়ার কোনো শক্তিই তোমার হারাতে পারবে না নিরবতা হলো সবচেয়ে বড় জবাব আর ক্ষমা করে দেওয়া হলো সবচেয়ে বড় শান্তি যে মানুষের মধ্যে ধৈর্য শক্তি থাকে তার শক্তির কোনো তুলনা হয় না আমাদের অহেতুক দুশ্চিন্তা আর মনের ভয় এমন এক রোগ যা আমাদের আত্মার শক্তিকে ছিন্ন ভিন্ন করে দেয় মানুষকে জীবনের চ্যালেঞ্জ থেকে পালানো উচিত নয় এবং ভাগ্য বা ঈশ্বরের ইচ্ছাকে অজুহাত বানিয়ে চলা উচিত নয় দুর্বল তুমি নও তুমি তো সময়ের সন্তান আর সময় কারোর এক জায়গায় থাকে না তুমি শুধু তোমার কর্ম করে যাও যে কখনো শঙ্কর দেখেনি সে নিজের শক্তির আসল পরিচয় জানে না যে মানুষ অন্যের কষ্ট বোঝে যার মধ্যে দয়া আছে যার হৃদয় ভালো তাদের আবার জন্ম নিতে হয় না কাউকে কিছু দিয়ে অহংকার করো না কে জানে তুমি দিচ্ছ না শুধু আগের জন্মে ঋণ শোধ করছো অহংকারী মানুষের বংশ ঐশ্বর্য আর মর্যাদা এই তিনটেই একে একে হারিয়ে যায় বিশ্বাস না হলে কৌরব আর কংসের উদাহরণ দেখো যদি কারোর ওপর বিশ্বাস করতে চাও তবে তার কথাই নয় তার আচরণে নজর দাও ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ আমাকে চিনে যায় সে জন্ম আর মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায় যা তোমার ভাগ্যে আছে তা তোমার কাছে নিজেই এসে যাবে যা তোমার নয় তা এসেও সরে যাবে যেমন হাওয়া নৌকাকে দিকভ্রষ্ট করে দেয় তেমনি মানুষের বাসনা তার বুদ্ধিকে বিভ্রান্ত করে তোলে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ সুখ দুঃখ মান অপমান সব অবস্থার শান্ত থাকে সেই মানুষই আমার কাছে অতি প্রিয় সময় এক অদ্ভূত ব্যাপার যদি তার সঙ্গে চলো সে তোমার ভাগ্য বদলে দেয় আর যদি তার সঙ্গে না চলো তবে সে তোমার জীবনটাই বদলে দেয় মানুষ কাঁদলে দুর্বল হয় একথা ঠিক নয় বরং কান্নায় যিনি ভেঙে পড়েন তিনি সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে আমাদের যা আছে তাতেই খুশি থাকা উচিত কারণ আমরা যেমন জীবনযাপন করছি সেটাই অনেকের স্বপ্ন পাথর হয়তো শেষ আঘাতে ভেঙে পড়ে কিন্তু প্রথম আঘাত কখনো বৃথা যায় না যে মানুষটিকে কখনো বিশ্বাস করো না যার স্বভাবই হলো কষ্ট দেওয়া বা প্রতারণা করা যদি চাও সবাই তোমায় ভালোবাসো তবে ভালোবাসার সূচনা তোমাকেই করতে হবে কারণ প্রকৃতির নিয়ম যা বপন করে তাই ফলবেন অনেক সময় কোনো কিছু আকারে রাখা তোমার ক্ষতি করে দিতে পারে তাই যা চলে যেতে চায় তাকে চলে যেতে দাও চোখের জল যদিও ওজনে হালকা কিন্তু ঝরে পড়লে মনটা অনেক হালকা হয়ে যায় মানুষ ভুল করে অন্যদের চোখে ধুলো দিতে পারে কিন্তু ভগবান তো সব হিসেব রাখেন তোমার সততা আর অন্যের ভুল কখনো বোঝাতে যেও না সময় একদিন সব নিজেই বুঝিয়ে দেবে ঈশ্বরের সৃষ্ট একটি গাছের নিচে যেমন ধনী বসতে পারে তেমনি গরিবও বসতে পারে দুজনই একরকম বাতাস আর ছায়া পায় কোনো তফাৎ নেই এর মানে ঈশ্বর সব মানুষকে এক চোখে দেখেন এই মানুষটিকে কখনো উপেক্ষা করো না যে তোমায় ভালোবাসে তোমার যত্ন নেয় তোমায় মনে করে কারণ এক একদিন যখন তোমার চোখ খুলবে তখন তুমি বুঝবে যে তুমি তার গুনতে গুনতে চাঁদকে হারিয়ে ফেলেছ ধৈর্য রাখো সঠিক সময় এলেই তুমি সব কিছু পাবে যার জন্য তুমি এতদিন পরিশ্রম করছো অনেক সময় ঈশ্বর তোমায় ধনী করেন এই কারণে কারণ তিনি নিজে গিয়ে সবার দরজায় দরজায় সাহায্য করতে পারেন না তাই যা কিছু তোমার আছে তা ভাগ করে নিতে শেখো ধ্যান মানে হলো ভেতর থেকে হাসা আর সেবা মানে হলো এই হাসিটাকে অন্যদের কাছে পৌঁছে দেয়া যখন আগামীকাল কি হবে তা জানো না তখন আজকের দিন কেন নষ্ট করছো যে মুহূর্তে হাসা যায় সেই মুহূর্তে কাল নিয়ে কান্না করে সময় নষ্ট করার মানে নেই সৌভাগ্যবান তারাই যারা সব ভালো পায় তা নয় বরং সৌভাগ্যবান তারাই যারা যা পায় তা ভালো করে নেয় যদি শান্তি চায় তবে অন্যের কাজে আর অন্যের ভুলে মন দেওয়া বন্ধ করে দাও শুধু নিজের জীবন আর ভালো জিনিসগুলোর দিকেই মন দাও তুমি জলের মতো হও যে নিজের পথ নিজেই তৈরি করে নেয় পাথরের মতো কঠিন হয় হও না যে নিজে তো থেমে যায় অন্যের পথেও বাঁধা হয়ে দাঁড়ায় যেমন অল্প একটু ওষুধ ভয়ঙ্কর রোগকে শান্ত করে দিতে পারে ঠিক তেমনি ঈশ্বরের সামান্য স্মরণও অসংখ্য কষ্ট আর দুঃখের নাশ করে দিতে পারে তুমি যদি নিজে সুখী হও সেটা খুব ভালো কথা কিন্তু যদি তোমার কারণে অন্য কেউ সুখী হয় তবে তার চেয়ে বড় আনন্দ আর কিছুই হতে পারে না ভগবান শ্রীকৃষ্ণ বলেন যদি কেউ তোমাকে কষ্ট দেয় তবে মন খারাপ করো না কারণ মানুষ সবসময় সেই গাছে পাথর ছোড়ে যেটার ফল সবচেয়ে মিষ্টি হয় একবার ভাবো তো মানুষ কখনো কোনো তালা তৈরি করে না চাবি ছাড়া তাহলে তিনি তো ঈশ্বর তিনি এমন কোনো সমস্যা সৃষ্টি করবেন কেন যার কোনো সমাধান নেই এই রূপ এই অর্থ এই ধন দৌর্লভ এই ছল চাতুরি সব কিছুই একদিন ধ্বংস হয়ে যাবে একমাত্র তোমার সৎকর্মই তোমার সঙ্গে যাবে যে মানুষ সহজ সরল স্বভাবেই তাকে কখনো দুর্বল ভেবে ভুল করো না কারণ তার সরলতায় তার চারিত্রিক সংস্কার দুর্বলতা নয় সময়ের চেয়েও বেশি মূল্যবান হয় অনুভূতি তাই এই মানুষের ওপরই তা খরচ করো যারা তা বোঝে সে যে সত্য কথা বলে আর সঠিক পথে চলে সেই মানুষই অধিকাংশ সময় এই পৃথিবীতে তিক্ত মনে হয় কারোর প্রতি অহংকার করো না সবাইকে আপন করে মিশে থাকুক যে তোমার আত্মীয় হোক কিংবা বদ্ধ আঘাতে শুধু শরীরে লাগলেই টের পাওয়া যায় না আত্মাই লাগলেই তার বেদনা আরও গভীর হয় আরও তীব্র হয় যে দান কোনো শর্ত ছাড়া কর্তব্য হিসেবে নিঃস্বার্থভাবে কাউকে দেওয়া হয় সেটাই প্রকৃত দান নিন্দার ভয় পেয়ে কখনো তোমার লক্ষ্য থেকে মুখ ফিরিও না কারণ লক্ষ্য পূরণ হলেই নিন্দুকদের মতো পাল্টে যায় যদি তুমি কাউকে একবার ক্ষমা করো তাহলে তুমি বুদ্ধিমান যদি দ্বিতীয়বার ক্ষমা করো তাহলে তুমি বান কিন্তু যদি তৃতীয়বারও তাকে ক্ষমা করো তাহলে তুমি এই দুনিয়ার সবচেয়ে বড় মূর্খ জীবনের সবচেয়ে দামি জিনিস হলো তোমার বর্তমান একবার সেটা চলে গেলে পৃথিবীর সমস্ত ধন সম্পদ দিয়েও আর তা কেনা সম্ভব নয় শ্রীকৃষ্ণ বলেন মানুষ চাইলেই তার জীবন খুব সহজভাবে কাটতে পারে কিন্তু সে তা করতে পারে না সে সারাক্ষণ দুশ্চিন্তায় ডুবে থাকে সে অতীতের কথা ভেবে কষ্ট পায় সে মৃত্যুকে ভয় পায় সে জীবনে যেমন ঠিকঠাকভাবে বাঁচতে পারে না মৃত্যুকেও ঠিকভাবে গ্রহণ করতে পারে না শ্রীকৃষ্ণ বলেন তোমার অতীত আমি পাল্টাতে পারি না কিন্তু তোমার বর্তমান যদি তুমি সৎভাবে বাঁচো তাহলে তোমার ভবিষ্যৎ আমি নিশ্চিতভাবে উজ্জ্বল করে তুলব ঈশ্বরের কাছে কিছু চেয়ে না পেলে অভিমান করো না কারণ ঈশ্বর কখনো সেটা দেন না যা তোমার কাছে ভালো লাগে বরং তিনি সেটাই দেন যা সত্যিকারের ভালো তোমার জন্য যেমন সমুদ্র পার হতে হলে নৌকায় একমাত্র উপায় তেমনি স্বর্গে পৌঁছানোর একমাত্র সোপান হল সত্য আমরা কিছু না বললেও তিনি শুনে নেন তাই তার নাম পরমাত্মা আর তিনি কিছু না বললেও আমরা যদি অনুভব করতে পারি সেটাই শ্রদ্ধা কাম বলেন আমি এই পৃথিবীর মাটির কেবল গন্ধ আমি আগুনের তাপ আমি সব জীবের প্রাণ আর সন্ন্যাসীদের আত্মসংযম আমি ভগবান শ্রীকৃষ্ণ বলে যে ব্যক্তি মৃত্যুর সময় আমার স্মরণ করে শরীর ত্যাগ করে সে আমার চিরন্তন ধর্মে পৌঁছায় হে মানব যদি তুমি সংসারের সব দুঃখ থেকে মুক্তি পেতে চাও তবে আমার ভক্তি করো যে আমার ভক্তি করে না সেই জীবনেও শান্তি পায় না মৃত্যুর পর ভগবান বলেন যে ব্যক্তি গীতার এই গুজ জ্ঞানকে ভক্তদের মাঝে পৌঁছে দেয় তাদের মধ্যে প্রচার করে যে আমার অত্যন্ত প্রিয় হয় যে যেমন এই জ্ঞানের মাধ্যম আমরা হয়েছি তেমনি তুমিও অধ্যম হও এই অমূল্য জ্ঞানকে যতটা সম্ভব বেশি মানুষের কাছে পৌঁছে দাও এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত হয়ে ওঠো বন্ধুরা যদি ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী তোমার ভালো লেগে থাকে তবে মন্তব্যে জয় শ্রী রাধাকৃষ্ণ লিখতেই